গ্রামের বাজারগুলো আসলে অনেক ভালো লাগে। এটা লোকরা বাজার, এটা হল লোকরা, লোকরা বাজার না?
বানাইছি।
অত্যন্ত গ্রামের বাজারগুলো আসলে ঘুরতে অনেক ভালো লাগে। অনেক অনেক কিছু এটা লাখাই চলে গেছে। দেন এটা লোকরা বাজার, বাজারটা অনেক সুন্দর, অনেক বড় বাজার। আর গ্রামের বাজারগুলো বিকালবেলা জমে, বিকালবেলা হাটগুলো বসে, অনেক ভালো লাগে। এটা হল আসলে অনেক ভালো লাগছে বাজারটা, অনেক বড়। কি ভিউ ম্যান! গ্রামের বাজারগুলো আসলে ঘুরতে এমনিতেই ভালো লাগে। গ্রামের বাজারগুলো দেখতে গেলে আসলে বিকালবেলা আসতে হয়। আমি ভবানীপুর যাওয়ার ইচ্ছা ছিল, ভবানীপুর যাইনি। ভবানীপুর যাওয়ার যাওয়ারও খুব ইচ্ছে ছিল, বাট ভবানীপুর যাওয়া হয় নাই। আজকে যাবো না, বাট ওই ভিউগুলা দেখি মুগ্ধ হয়ে গেছি। ভবানীপুর আজকে যাবো না, ভবানীপুর যাইতে হবে আমাকে বাইক নিয়ে। লোকরা থেকে ভবানীপুর অনেক দিচ্ছে, তো আমি বাইক নিয়ে যাবো এইদিকে। আসলে ওই যে লোকরা বাজারের যে ভিউগুলা, এই ভিউগুলা দেখে আসলে আমি মুগ্ধ হয়ে গেছি। Wonderful view, oh my god, কি ভিউ! এই ধরনের একটা জায়গায় বসে থাকলেও ঘন্টার পর ঘন্টা বসে থাকলেও সময় কোন দিকে যাবে। ওয়াও, কি ভিউ ম্যান!
কি তুমি কি আনছো? এটা তেল আনছো না? তুমি স্কুলে যাওনি? যাও না, ঠিক আছে, ভেরি গুড। গ্রামের আসলে গ্রামের অরিজিনাল যে ভিউগুলা, এই ভিউগুলা দেখলে মন পাগল হয়ে যায়। আমাদের দেশ, আমাদের দেশ অনেক সুন্দর। আমি প্রতি ভিডিওতেই বলি, আসলে দেশ ভ্রমণ করেন ভাই, দেশ বেশি বেশি করে ভ্রমণ করেন, নিজের দেশটাকে দেখেন। দেশ আসলে ওয়ান্ডারফুল দেশ। আমাদের, আমাদের দেশ অনেক সুন্দর, যেদিকে দু চোখ যাবে শুধু সবুজ। Wow, look at this. কি wonderful view, man. Look at this. All wonderful. Oh my God. Look at this. Wonderful view, man. কি view. Look at this. কি view. All beautiful. Beautiful. এই যে এই যে ভিউগুলো, আসলে এই ভিউগুলো দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি। Wonderful view. Look at this. Wonderful view, man. Look at this. এটা নদী শুকিয়ে গেছে। নদীর নদীর মধ্যে নৌকাগুলা যে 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 অবস্থায় যেখানে ছিল ওগুলো এখানেই আছে। পানিগুলা ঝরে গেছে, পানিগুলো শুকিয়ে গেছে। বাট ও কি ভিউ আসলে, wonderful view, beautiful, beautiful my country, wonderful. Okay, bye, take care.